কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বাংলা থ্রি সিক্স জিরো এবং গ্রিন এগ্রো এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মিন্টু জানাই আন্তরিক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে পেঁপে চাষের খুবই গুরুত্বপূর্ণ তিনটি টপিকস নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম টপিকসটি হচ্ছে পেঁপে গাছের যে মোজাইক ভাইরাস। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাগানটাই কিন্তু মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। তো এরকম যখন আপনাদের গাছে মোজাইক ভাইরাসের আক্রমণ হয়ে যাবে তখন আপনারা কি কি কাজ করবেন, কিভাবে এই মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে প্রতিকার পাবেন সেই বিষয়ে। এবং দুই নম্বর টপিকস হচ্ছে আপনাদের গাছের যে সর্বোচ্চ সুস্থতা নিশ্চিত করতে এবং সর্বাধিক ফলন পেতে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করবেন, কি কি সার কি পরিমাণে এবং পিজিআর হরমোন কোন কীটনাশক কি পরিমাণে ইউজ করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আমি আজকে আপনাদের মাঝে বলে দেব। পেঁপে চাষ এবং কৃষি বিষয়ক এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা আগামী দিনে যে কোনো ধরনের সাজেশন পেতে এবং পরামর্শ পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই গ্রিন এগ্রো হেলথ সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধুরা, চলে আসি মূল টপিকসে। বর্তমানে আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন, ঠিক আজ থেকে দুই সপ্তাহ আগে বা পনেরো দিন আগে কিন্তু বাগানটা মাত্র দুই একটি গাছে এই মোজাইক ভাইরাসের আগমন ঘটেছিল। ঠিক পনেরো দিন অন্তর কোনো রকম কীটনাশক বা হচ্ছে প্রতিকার ব্যবস্থা গ্রহণ না করায় বাগানের কিন্তু এই যে মারাত্মক একটা ভয়াবহ অবস্থা ধারণ করেছে, চিত্রটা কিন্তু খুবই মারাত্মক। তো আপনার বাগানের এই অবস্থা হলে কিন্তু ব্যাক আনা খুবই কঠিন। তাই মোজাইক ভাইরাসের আগমন শুরু হওয়ার দিকেই আপনার প্রতিরোধ প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তখন আমরা তিন থেকে চারটা হায়ার অ্যান্টিবায়োটিক সহ কিছু ভালো মানের ছত্রাকনাশক ইউজ করে কিন্তু আমরা যে গ্রিন এগ্রো শিডিউল স্প্রে ভালোভাবে মেনটেন করে আমরা এই রোগটা সম্পূর্ণরূপে দুই থেকে তিন সপ্তাহের ভিতরে নির্মূল করে ফেলতে পারি। তাই দর্শক বন্ধুরা, হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা এই যে অবস্থা দেখতে পাচ্ছেন পাতাগুলার যখনই এরকম অবস্থা দেখবেন ঠিক তখনই একজন দক্ষ পরামর্শকের সহযোগিতায় আপনারা এর প্রতিকার ব্যবস্থা, প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবেন এবং সঠিক স্প্রের মাধ্যমে কিন্তু এই গাছগুলা ব্যাক আনা সম্ভব। এই বিষয়ে বিস্তারিত তথ্য ভিডিওর মাঝে আরও দেওয়া আছে, আপনারা সেগুলো সম্পূর্ণ ভিডিওটি এই জন্য দেখবেন। আর এখন কথা বলবো যে শুধুমাত্র রোগের আক্রমণ থেকে রক্ষা করলে হবে না, আপনার গাছের সর্বাধিক ফলন পেতে হবে। সর্বাধিক ফলন পাওয়ার জন্য সর্বাধিক ফলন পাওয়ার জন্য আমি যে বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খাদ্য ব্যবস্থা। গাছের যে নিয়মিত যে খাদ্য, সেই খাদ্যটা হচ্ছে যে গাছের জৈব সারটা বেশি রেখে যদি রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো। আর পাশাপাশি জৈব সার দিলেই হবে না, সের সাথে কিন্তু টাইকোডার্মার যে ভ্যারিয়েন্টটা এটা কিন্তু আপনাদের ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছের খাদ্যটা কিন্তু সঠিক ইউজ হবে। এর পাশাপাশি গাছের যে পুষ্টি উপাদান এগুলাও কিন্তু মেনটেন করতে হবে। গাছের যে তিন মাস বয়স তারপর থেকে কিন্তু আপনার প্রতি গাছে টিএসপি বা ডিএপি প্রতি গাছে আপনি পঞ্চাশ আর একশো দেড়শো গ্রাম প্রয়োগ করবেন, এমওপি প্রয়োগ করবেন একশো গ্রাম, জিপসাম মানে যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্য উপাদান সেটা প্রয়োগ করবেন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ গ্রাম। তারপর আপনি প্রয়োগ করতে পারেন ব্রণ, ব্রণ সর্বোচ্চ দশ গ্রাম প্রয়োগ করবেন। এইভাবে কিন্তু প্রতি মাসে মাসে আপনি খাদ্য দিয়ে দিতে পারেন, যাতে করে আপনার গাছের সর্বাধিক ফলন আসে। এর পাশাপাশি আপনি গাছের যে ফুল ফল ঝরে পড়া এটা রোধ করতে পারেন। ফুল ফল ঝরে পড়া রোধ করতে অবশ্যই আপনার মনে করেন যে এসিআই কোম্পানির ফ্লোরা বা এই কোয়ালিটির যে হাই কোয়ালিটির কিছু পিজিআর আছে, যেগুলো আপনারা শিডিউল যারা জানেন না তারা অবশ্যই আমাদের মাধ্যমে শিডিউলের মাধ্যমে শিডিউল স্প্রেটা নিতে পারেন। গ্রিন এগ্রো শিডিউল স্প্রে নিলে পরে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো বাড়তি টেনশনের প্রয়োজন নাই। আর আমরা পোকার যে ভাইরাসের যে বিষয়টা ওষুধের নামটা বলে দেই নাই, কারণ আপনার প্রয়োজন হলে অবশ্যই আপনি আমাদের আপনার গাছের বিভিন্নতা ভেদে আপনার কিন্তু ট্রিটমেন্টটাও বিভিন্ন হয়। এই জন্য আমরা গ্রিন এগ্রো থেকে যে পরামর্শটা দেই সেটা কিন্তু অবশ্যই আপনার গাছের ছবি বা চেহারা না দেখে কিন্তু আসলে পরামর্শ দেওয়াটা আমি যথেষ্ট যুক্তিসঙ্গত বলে মনে করি না। তাই ওষুধের নাম আমি বলে দেই না। আর ওষুধের নামটা যদি বলে দেই সেক্ষেত্রে কিন্তু অনেকের ধারণা কিন্তু অন্যরকম হয়ে যায়। তাই দর্শক বন্ধুরা, আমি ওষুধের নাম সরাসরি বলে দিই না। আর শুধুমাত্র যে একটা ওষুধই সবচাইতে বেশি কার্যকর এরকম কিছু না। আপনার যদি গ্রুপ সঠিকভাবে গ্রুপ মিলাইয়া বিভিন্ন ওষুধ যদি আপনি শিডিউল মোতাবেক দিতে পারেন তাহলে কিন্তু আপনার গাছের রোগবালাই সম্পূর্ণ নিয়ন্ত্রণ, আপনার গাছের পোকামাকড় থেকে শুরু করে ভাইরাস সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকতে পারে। এই জন্য দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই যাদের বড় আকারে প্রজেক্ট করতেছেন আমাদের গ্রিন এগ্রোর সাথে যোগাযোগ রেখে আপনারা প্রজেক্ট করবেন, সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ।
বাড়ার কারণে বাহকটাও কিন্তু অনেক শক্তিশালী হয়ে যাচ্ছে, যার কারণে খুব দ্রুত দেখা যায় পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার বাগানের প্রতি পাঁচ দিন পর পর আপনার ডাবল ডাবল পরিমাণ গাছ আক্রান্ত হয়ে যায়। তো দেখেন আমি আমরা আপনাদেরকে আজকে নিয়ে আসছি যে আমাদের যে শিডিউল মোতাবেক যেখানে স্প্রে প্রদান করা হয় সেই গাছগুলোর চেহারা কেমন। দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে শিডিউল মোতাবেক স্প্রে করার কারণে আমাদের গাছগুলোর চেহারা এরকম। তো আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা এই চাষে কিন্তু খামখেয়ালি করবেন না। খামখেয়ালি করলে কিন্তু এই গাছগুলো কিন্তু আপনি আর টিকাইতে পারবেন না, সেক্ষেত্রে আপনার পেঁপের পুরো প্রজেক্টটাই কিন্তু লস। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি সঠিক খাদ্য যেটা আছে সেটার পাশাপাশি আপনি যদি সঠিক যে স্প্রেটা আছে সেটা যদি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার গাছের চেহারা এরকম থাকবে। আর এরকম চেহারা থাকলে আপনার গাছ কিন্তু অবশ্যই ভালো একটা ফলন দিবে ইনশাল্লাহ।
তাই আপনারা যারা অভিজ্ঞতা একটু কম আছে বা হচ্ছে যারা একটু ভয় পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার গ্রিন এগ্রোর সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা আমরা আপনাদের শিডিউল মোতাবেক যে স্প্রেটা সেটা দিয়ে দেবো। অথবা আর একটা বিষয় আছে যে আপনাদের গাছের যদি এরকম চিত্র দেখতে পান, এই যে দেখতে পাচ্ছেন যে ভাইরাসের আক্রমণ আগমন ঘটেছে, তো এরকম চিত্র দেখতে পেলেই কিন্তু আপনি অবশ্যই তৎক্ষণাৎ যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আপনার গাছের এই যে বাগানগুলো কিন্তু শেষ হয়ে যাবে। এরকম চিত্র যদি আপনার গাছের কচি পাতাগুলোতে দেখতে পান যে কুকরি মুকরি লেগে গেছে অথবা পাতাগুলো একটু অস্বাভাবিক, তখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গ্রিন এগ্রো সার্ভিস সেন্টার যে আছে এই হেল্পলাইনগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। না হলে কিন্তু অবশ্যই আপনার চারা কিন্তু আপনার গাছ কিন্তু অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটা সেক্ষেত্রে আপনার গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটা নষ্ট হলে না, এটা আস্তে আস্তে একটা থেকে আরেকটা নষ্ট হয়ে যাবে। তাই আপনারা আপনাদের গাছকে সুস্থ রাখতে পারলে কিন্তু লাভবান হবেন, যদি সুস্থ রাখতে না পারেন সেক্ষেত্রে লাভের আশা করে লাভ নাই হতে পারে। তাই আপনারা সঠিক শিডিউল মোতাবেক অবশ্যই আগে পোকার স্প্রেটা করবেন, আর পাশাপাশি ছত্রাকনাশকটা ইউজ করবেন গাছের যেটা অতিরিক্ত সুস্থতা এবং অতিরিক্ত শক্তি প্রদান করবে। আর অবশ্যই আপনারা গাছের এই যে যখন বাড়ন্ত সময়, এই সময় আপনারা কি ইউজ করবেন, এই সময় ইউজ করবেন হচ্ছে পিজিআর। পিজিআর ইউজ করলে গাছটা কিন্তু দ্রুত মনে করেন যে ফলগুলা চকচক করবে, গাছটাকে পাতাটাকেও কিন্তু আপনার চকচক কালো মেঘের মতো করে ফেলবে। আর সেই সাথে আপনি খাদ্যটা মেনটেন করবেন, গাছের যে প্রয়োজনীয় খাদ্য শিডিউল আমাদের গ্রিন এগ্রো যেভাবে শিডিউল দেয় সেভাবে করলে পরে আপনার আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হওয়ার কথা না, সমস্যা হবে না ইনশাল্লাহ।